কি হয়েছে এত ডাহকে? কেন রে মুহে মধ্যে মুইটা দিল?
কিরে পারবেন কি এখন ঘুমের থেকে উঠে নাই নাকি? আই পারবেন পারবেন উঠে নাই মন কয় দেখি তো। দেখছা বেলা 10টা বাজে গেল গা, এখনো ঘুমের থেকে উঠে নাই কে? নবাবের পোলাহান, এই ঘুমের থেকে উঠে। এই বেলা 10টা বাজে গেছে, এখনো ঘুমের থেকে ওঠার নাম নাই দেখছে। এই উঠ, উঠবি না র, উঠ। এই র, তোমার ডং বুঝছি আমি, উঠ। তোর কি বা ঘুম রে? এই র, তোর বুদ্ধি আমি করতাছি। এখনো তোর ঘুম ভাঙে নাই, খারা তোর ঘুম আমি ভাঙাইতাছি।
কেন রে মুহে মধ্যে মুইটা দিল? মামা তুমি
আল্লাহ ভূতে ধরছে নি হিয়ার.
এতদিন পরে হাবজুর ভাই কল দিল, নিশ্চয় ওগো বাড়িতে কিবা হইছে, যাই দেখি। কিরে ফোন মারলো, ফট করে আসবা কইলো, আহন দি বাড়িত মানুষই নাই। ও হাবজুর ভাই, হাবজুর ভাই,
ও জুবের ভাই আইসাও, আহো ঘরে আহো।
হ যাইতেছি। তা হাবজুর ভাই এত ইমার্জেন্সি ফোন দিলেন
আহে না কে এনে বহেন।
কোন তাইলে হাবজুর ভাই?
অনেক যার কি কই আনে নিজের চোখ দিয়ে দেন। ওই পারবেন বাইরে আছে তুই?
কি হয়েছে এত ডাহকে?
হেই আনে আবার করেন কে?
হে হাবজুর ভাই, তুমি আমাকে ডায় না ভয় খিলাইতেছ নিহি? আর ও বা করে কে, ওরা ভূতে ধরছে নিহি?
আরে বাবু অনেক তো হেজন তুই ডাকছি, এ সকালে ঘুমের থেকে উঠে রে এ বকরে কথা কয়, আমিও ডরাই গেছিলাম গা।
ও আচ্ছা এই ব্যাপার, তাহলে আমারে ফোন দিছেন কে? ডাক্তার এসে ফোন দিবেন।
হেজন তো একটা পরামর্শ নেই, কোন ডাক্তারে ফোন মারা যায়? সকাল থেকে এ বকরে এই করতেছে, কোনসে কিবা ঠেকবো।
ও এই কথা, ওই পাড়া মোখলে চালি আছে না, ও হিরম ভালো করবে, তাইলে ওরে ফোন মারি, আমার কাছে নাম্বার আছে।
ও আচ্ছা, দক্ষিণ সাইডে না? ঠিক আছে, আমি যাইতাছি। হ্যাঁ হ্যাঁ, করবে যে কাম আর কয়দিন করমু, একটা লেতরা গেছে গা।
বেজাল তো বাজছে, কই রাস্তা নাইতেছে না, কিছু একটা করা লাগবো।
এটাই না বাড়ি? ও জুবাইল ভাই এখানে আসাও।
এ ওই যে আইসা পড়ছে।
আইন বয় নে।
আচ্ছা রোগী কো? আমি তীর রোগী। আচ্ছা এটা আবার কিবা রোগী?
সেই জন্য তা না হ্যাঁ নিয়ে আহা, অল্প চেক করে দেখেন তো কি হয়েছে, সকাল থেকে আবার করতেছে।
তাহে নাম দেহি। এ রোগী চিকিৎসা করবা গেলে এন থেকে সবের হরা লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমরা হরতাছি।
হ্যাঁ
অন্য
দেখো।
টেহা নিবেন নি গে, এই ভঙ্গিটা ধরছি। একটা কথা শুনি, যা টেহে পামু দুজনে 50-50।
ও তাই নিহি, ঠিক আছে, কি ব্যবস্থা করার লাগে করতেছি।